আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে একটি আতর নিয়ে এসেছি, সেটির নাম হচ্ছে Bakhoor Al Arise. এই যে লাল বোতলটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে Bakhoor Al Arise. এটা দুবাইয়ে তৈরি হয়। এটা ব্র্যান্ড হচ্ছে Swiss Arabian, Swiss Arabian brand. এটা আতর দুবাইয়ে তৈরি করে। এটা আজকে আপনাদের সামনে আমি খুলবো এবং আমার ছোট ছোট শিশিগুলোতে আমি এখানে ঢালবো। তো এখানে কি লেখা আছে? এখানে লেখা আছে Swiss concentrated perfume oil free from alcohol 95 ml Bakhoor Al Arise Swiss Arabian, made in United Arab Emirates, for external use only. এরপরে আছে এই পাশে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া আছে এবং ইনস্ট্রাকশন দেওয়া আছে সুন্দর মতো করে। এই যে দেখেন এখানে দেওয়া আছে। এরপরে আমি প্যাকেটটা খুলবো। দেখেন এটা প্লাস্টিকে মোড়ানো একটা প্যাকেট, এটা আমি খুলবো প্লাস্টিক মোড়ানো প্যাকেটটা। ইনটেক প্যাকেট আমি আপনার সামনে খুললাম। এরপরে এই ইনটেক সিল, এই সিলটা আমি আপনার সামনে খুলবো। এই সিলটা না খুলে তো বের করা যাবে না। দেখেন একদম ইনটেক। আবার আরেকটা কস্টেপ দিয়ে মোড়ানো আছে, এটাও খুলতে হবে।
এখানে একটি আছে, এটা খুলতে হবে। এই দেখেন, দেখেন খুলে ফেললাম, ইনটেক খুলতেছে, দেখেন এটা খুলে ফেললাম। এরপরে এটা কাভারটা খুলতেছি, দেখেন এই যে খুললাম। এখানে সুইস অ্যারাবিয়ানের লোগো দেওয়া আছে, পিছনে সুইস অ্যারাবিয়ানের অ্যাড্রেস দেওয়া আছে, বিস্তারিত অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা পড়ে নিতে পারবেন। ওদের কিউআর কোড দেওয়া আছে। হ্যাঁ, তারপরে আমি খুলছিলাম, এখন বোতলটা আমি বের করি। দেখেন কত সুন্দরভাবে প্যাকিং করা, সরাসরি Swiss Arabian Dubai থেকে এটা প্যাকিং করা এবং সরাসরি সেখান থেকে এসেছে এটা। এখন আমি এটা বের করি, দেখেন বের হচ্ছে। এই যে বোতল, এই ক্যানের মধ্যে সম্পূর্ণ আতর আছে। এই আতরগুলো এখন আমি ঢালবো। দেখেন এটা ভিতরে সুন্দর, এই দেখেন সিপি লাগানো। বোতলের গায়ে দেখেন লেখা আছে Swiss Arabian, ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া আছে। এই বোতলে এই পাশটা দেখেন কীরকম, এই পাশটা দেখেন এক্সপায়ার ডেট দেখেন 2029 সালের এক্সপায়ার ডেট দেওয়া আছে, 2029 সাল পর্যন্ত এক্সপায়ার ডেট। ম্যানুফ্যাকচারিং হয়েছে 2024 সালের 11 মাস। দেখেন আমরা সবসময় মেয়াদের মধ্যে আতরগুলো বিক্রি করে থাকি। এখন আমরা শুরু করি। অনেক ঘ্রাণ। আমরা এখন ঢালা শুরু করব। আমরা আগে 12 মিলিতে ঢালি।
12 মিলিতে ঢালা শেষ হলো, এটা উপরে রাখি। এটা 6 মিলি বোতল, 6 মিলি শেষ হয়েছে একটা, 6 মিলি আরেকটা শুরু করব। আমরা কিন্তু অরিজিনাল আতর ছাড়া বিক্রি করি না, আমরা কোনো ফেক প্রোডাক্ট বিক্রি করি না, আমরা কোনো লুজ প্রোডাক্ট বিক্রি করি না। আতর বিভিন্নভাবে বাংলাদেশে আসে, ইনটেক অবস্থায় আসে, আবার লুজভাবেও আসে। এই সুইস অ্যারাবিয়ানই অন্য লুজভাবে আসতে পারে, কিন্তু সেটা অথেন্টিক না। অথেন্টিক কোনটা? যেটা আমি সরাসরি বোতল ইনটেক প্যাকেট থেকে খুললাম, ইনটেক বোতল আমি সিল খুললাম, আপনাদের সামনে প্লাস্টিক মোড়ক খুললাম। আমি এটা বিক্রি করতেছি শুধুমাত্র অনলাইন মাদ্রাসা কার্যক্রম পরিচালনার জন্য। এটা পরিচালনা করতে আমার অনেক টাকা খরচ হয়। একটা খরচের কথা যদি বলি, সার্ভার ফি দিতে হয় 30,000 টাকা বছরে। ডলারের দাম বেড়েছে, এবার সার্ভার ফি দিতে হচ্ছে প্রায় 35,000 টাকা প্লাস। 6 মিলি আরেকটা হয়ে গেল।
6 মিলি আরেকটা হলো, 6 মিলি আরেকটা হলো, 6 মিলি আরেকটা হলো। আপনি যদি এটাও চান আমাদের কাছে ইনটেক বোতল একবারে কেন, আমরা আপনাদেরকে নিকট পৌঁছাই দিব ইনশাল্লাহ। এবার আমরা 3 মিলি খুলব। 3 মিলি একটা হলো, 3 মিলি দুইটা হলো। অনেক সুন্দর সুবাস বের হয়েছে, চমৎকার ঘ্রাণ।
এটা সরাসরি দুবাই থেকে আসে, ব্র্যান্ড হচ্ছে Swiss Arabian. আতরের জন্য দুবাই বিখ্যাত। মিডল ইস্টে যত আতর আছে সব আতরই সাধারণত দুবাইতে পাওয়া যায় এবং সেখানে তৈরি হয়, সেখানে কারখানা আছে, সেখানে প্যাকিং হয়। এটা সুইস অ্যারাবিয়ানের Bakhoor Al Arise. Swiss অ্যারাবিয়ানের আরেকটা আতর আছে, সেটার নাম হচ্ছে আল বাখুর। 3 মিলি আরেকটা বোতল আছে। মোটামুটি শেষ করলাম। আপনারা আমাদের নিকট অরিজিনাল আতর কিনতে পারবেন, একদম অরিজিনাল। আমরা কোনো ফেক প্রোডাক্ট বিক্রি করি না। আমাদের সমস্ত প্রোডাক্ট, সমস্ত আতর একেবারে অরিজিনাল, 100% অরিজিনাল। এটা দুবাইয়ের কোম্পানিতে তৈরি হয়েছে, Swiss Arabian, নির্ভেজাল। তাই আমাদের নিকট থেকে আতর কিনুন, অনলাইন মাদ্রাসা কার্যক্রম পরিচালনার জন্য সহযোগিতা করুন। দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।